একইভাবে ডিম বা পটলের রেসিপি না বানিয়ে এইভাবে একবার ডিম পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন সর্ষের তেল। রান্নায় তেলটা আপনারা কম বেশি করতে পারেন। এবার আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা ভালো করে ছড়িয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে এইভাবে ছড়িয়ে নিতে হবে। এতে যখন কিছু কড়াইয়ের মধ্যে দেওয়া হবে সেটা আর কড়াইয়ের নিচে আটকে যাবে না। পটলগুলোকে এইভাবে গোটা রেখেছি আর দুদিক দিয়ে অল্প করে কেটে নিয়েছিলাম। যখন এটা রান্নাটা হবে তখন কিন্তু পটলের মধ্যে মশলাগুলো চলে যাবে, খেতেও ভালো লাগবে। এইভাবে একটু কেটে দিতে হবে। সমস্ত পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর পটলগুলো ভেজে তোলার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পটলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে একটা বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা ছিল সেই তেলের মধ্যে সেদ্ধ ডিম ও আলু দিয়ে দিয়েছি, কারণ ডিম আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রাখলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়। এখন সেদ্ধ ডিম আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন ডিম ও আলুগুলোকে লাল করে ভাজা হয়ে আসবে, মানে হালকা লাল করে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু তুলে নিতে হবে। আর বড় কোনো পাত্রের মধ্যে রেখে দিতে হবে। কড়াইতে এখন আমি দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল। পরিমাণ অনুযায়ী সর্ষের তেলটা দিয়ে দিলাম, আপনারা তেলটা কম বেশি করতে পারেন। প্রায় তিন চামচের মতন সর্ষের তেল দিয়েছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি প্রায় মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছিলাম। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ আদা রসুন বাটা, আর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চা চামচের হাফ চামচের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মশলাগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিচ্ছি যাতে মশলাগুলো অনেকটা নরম হয়ে যায়, আর মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। প্রায় পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মশলাগুলো বেশ নরম হয়ে গেছে আর মশলার থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে। তার মানে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে।
এখন আমি মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল, আর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু ডিমগুলোকে যে ভেজে রেখেছিলাম সমস্ত কিছুই দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলার সঙ্গে আর একটু সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে যায়। এতে খেতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ অনুযায়ী জল দিতে হবে, কারণ আলু ও ডিমগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে ভালো লাগে। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতন এইভাবে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাহলেই রান্নাটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। প্রায় পাঁচ মিনিট রান্নাটা এইভাবে করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি, তারপর ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে রেসিপিটাকে এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।